প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম শাহজাদপুর ঐতিহ্যবাহী তালগাছি পশুহাটে। তো আজকে পুরো আয়োজন জুড়ে দেখানোর চেষ্টা করব বিভিন্ন জাতের, বিভিন্ন প্রজাতির, ভিন্ন জাতি কিছু ছাগল, যেমন হরিয়ানা ছাগল। আপনারা অনেকে আছেন যারা হরিয়ানা ছাগল ক্রয় করতে চান বা হরিয়ানা ছাগলের সন্ধান আপনারা পান না, তো সেই সন্ধান দেওয়ার জন্যই কিন্তু আজকে চলে এসেছি। তো যদি আপনারা কেউ হরিয়ানা ছাগল কিনতে ইচ্ছুক হন বা অনেকেই আছেন যারা হরিয়ানা ছাগল কেনার জন্য অনেক জায়গায় ঘুরছেন, তারা কিন্তু আমাদের এই তালগাছি হাটে এসে ভালো মানের দেখে শুনে হরিয়ানা ছাগল আপনারা কিনতে পারেন। শুধু যে হরিয়ানা ছাগল তা না, যারা ব্ল্যাক বেঙ্গল চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হাটে এসে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু ক্রয় করতে পারেন। বা যারা তোতাপুরি চাচ্ছেন, তোতাপুরি ছাগল কিন্তু আপনারা এই তালগাছি হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এবং যারা গাড়ল কিনতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হাটে এসে আপনারা দেখে শুনে ভালো মন্দ যাচাই করে ছাগল ক্রয় করবেন। যদি বিক্রি করতে চান তাহলেও আসবেন, এখানে ক্রয় বিক্রয় আপনারা করতে পারবেন। শুধু যে ছাগল পাওয়া যায় তা না, আমাদের এই তালগাছি হাটে পশু পাখি, গরু, গাভী গরু, হাঁস মুরগি, কবুতর A to Z কিন্তু আমাদের এই তালগাছি হাটে পাওয়া যাচ্ছে। এই হাটটি সাধারণত আপনি প্রতি রবিবার সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রতি এই হাটটি বসে থাকে। তো চাইলে আপনারা সামনের সপ্তাহে অর্থাৎ সামনে যে রবিবার আসতেছে এই রবিবারে কিন্তু আপনারা ছাগল ক্রয় করতে পারেন। এবং এখন সামনে আমাদের ঈদ উল ফিতর আসছে, ঈদ উল ফিতর উপলক্ষে যদি আপনারা ছাগল ক্রয় করে রাখতে চান, সেই উদ্দেশ্যে ছাগল বড় করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ Krishi Shafollo Chitra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বরাবরের মতো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।